দিদির ঘোষিত কর্মসূচি জগন্নাথ দেবের মন্দির দীঘাতে উদ্বোধন করবেন দিদি আগামীকাল। সেই উদ্দেশ্যে আমরা আজকে সন্দেশখালী অঞ্চলের পক্ষ থেকে সমস্ত মায়েদেরকে নিয়ে আমরা যে আজকে জায়ান্ট স্ক্রিনে দেখানোর ব্যবস্থা করেছি।
সন্দেশখালি ব্লকের পক্ষ থেকে ব্যবস্থা করা হলো দীঘায় জগন্নাথ মন্দিরের মহাযজ্ঞের প্রচারের। 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে। এই উদ্বোধনকে ঘিরে ইতিমধ্যে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। যতটা সম্ভব বেশি মানুষের কাছে এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্প্রচার সরকার পৌঁছে দিতে চাইছে। সেই মর্মে প্রতিটি ব্লক এবং পৌরসভাকে নির্দেশ দিল নবান্ন। জানা গিয়েছে, উদ্বোধনী অনুষ্ঠানের প্রচার বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফ থেকে জেলাগুলির ব্লক এবং পৌরসভাগুলিকে প্রয়োজনীয় বন্দোবস্ত করতে বলা হয়েছে। সেই মতো সন্দেশখালী 2 নম্বর ব্লকের পক্ষ থেকে পঞ্চায়েত সমিতির প্রেক্ষাগৃহে দীঘার জগন্নাথ মন্দিরের মহাযজ্ঞের সম্প্রচার দেখানোর ব্যবস্থা করা হলো। এদিন শতাধিক মহিলা ওই সভাগৃহে সমবেত হয়। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ সেই চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়।
ঘোষিত কর্মসূচি জগন্নাথ দেবের মন্দির দীঘাতে উদ্বোধন করবেন দিদি আগামীকাল। সেই উদ্দেশ্যে আমরা আজকে সন্দেশখালী অঞ্চলের পক্ষ থেকে সমস্ত মায়েদেরকে নিয়ে আমরা যে আজকে জায়ান্ট স্ক্রিনে দেখানোর ব্যবস্থা করেছি, তাই আজকে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে জগন্নাথ মন্দির। আমরা ওই মিটিং হলে সেখানে বসে জগন্নাথ দেবের মন্দিরের যে টেলিকাস্ট সেটাকে আমরা দেখানোর জন্য আজকে আমরা হাজির হয়েছি। এবং দিদির এই যে জগন্নাথ দেবের মন্দির যে প্রতিষ্ঠা করছে, সারা পশ্চিমবঙ্গে আজকে সাধারণ মানুষ, গ্রামের মানুষ, মায়েরা, বোনেরা এবং ভাইয়েরা সবাই উদ্বেলিত হয়ে আজকে একত্রিত হয়ে আজকে এই জায়ান্ট স্ক্রিনের সামনে বসবে এবং সমস্ত পশ্চিমবাংলাবাসী আজকে দিদির এই যে কর্মসূচি, সেই কর্মসূচিটাকে সুন্দরভাবে পালন করছে এবং মানুষ আপ্লুত হয়ে সেগুলোকে দেখার চেষ্টা করছে।